আমি তো কথার লোক, কথা শোনার লোক পেলে কথা বলতে ইচ্ছে করে। সবশেষ কথাতে এই কথাই বলবো, আমরা না সব কিছুতে যদি কোনো কিছুতে ভুল পাই, সেই ভুলটা যেন সংশোধিত হয়। একটা ছড়া শোনাতে চাই, সেই ছড়াটি বোধ করি আপনাদেরকে ধাক্কা দেবে, আপনাদেরকে চেতনাগ্রস্ত করবে, এবং আমরা চাই আপনি নড়ে চড়ে বসবেন, আমাদেরকে শিক্ষিত করবে, এবং আমাদের শুদ্ধ হওয়া কিভাবে দরকার সেটিও বোধ করি আপনি মনের ভিতরে জাগিয়ে তুলতে পারবেন। একটি ছড়া, ছড়ার নাম হচ্ছে নাম শোধন। দেখুন কি বিপজ্জনক নাম শোধন। আশিস কুমার দে নামের প্রতি হঠাৎ তেনার ঘেন্না জেগেছে, নামটি কেন শুধুই ভরা তুই তুকারিতে, তাই তো তিনি নামটা নিজের শোধন করে নেন, আশিস কুমার দের বদলে আসেন কুমার দেন। এরকম সংশোধন কিন্তু আমরা চাই না। আমরা চাই শুদ্ধতা, যে শুদ্ধতা আমাদের মুগ্ধতা বাড়িয়ে দেবে। সবাইকে অনেক ধন্যবাদ, এবং শুধু ধন্যবাদই নয়, ধন্য যোগ করছে সবার জন্য।